করছি। আমার একজন যাত্রী আমার গাড়ির ভিতরে 20,100 টাকা ফালাই দিয়ে গেছে। এই টাকাটা আমি পাইছি। পাওয়ার পরে আমাদের সেক্রেটারি, প্রেসিডেন্ট যা যা আছে তাদের সাথে আমি যোগাযোগ করছি, টাকাটা কী করা যাবে। তারা কইছে যে উপযুক্ত প্রমাণ দিলে ও দাদা ভাইয়ের টাকাটা দেওয়া হইব। আজকে আমি উপযুক্ত প্রমাণ সহকারে তাদের টাকাটা দেওয়া হইতেছে আমার মেলাঘর বিএমএসের মারফতে।
তো আপনি তো টাকাটা রেখে দিতে পারতেন, 20,000 কম টাকা না।
দাদা, ও টাকাটা নিয়ে, পরের টাকা নিয়ে জিনিসটা ভালো না, রাখনটা ভালো না, কারণ সবাই তো সমান না। কথা হচ্ছে মানবতাটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তাদের টাকা নিয়ে আমি কী করবো? তাদের মানবতা স্বরূপ তাদের টাকা তারা ফিরিয়ে দিতেছে।
ঠিক আছে।
দাদারে আমার টাকা দেওয়ার জন্য বিশ্বাস করে দাদা আমারে দিব কইছে, তো আমি বিশ্বাস করে রইছি। তো দাদার আমি কালকে মেলাঘর আইছি, দাদার আমি তো লাগল পাইছি না যে পেট্রোল পাম্পে আমি লগ পাইছি। তো দাদা কইছে কালকে আমি যে এখানে আইয়া সেটা জানাইয়া দিব। তো আমি কইছি মোটর স্ট্যান্ডে, তো আমি কইছি আচ্ছা দাদা তুমি মোটর স্ট্যান্ডে আইয়া সেটা দাও। তো দাদা আজকে আমার জানাইছি কালকে 9টার মধ্যে আই পড়ো, তো আজকে আমি 9টার ভিতরে আই পড়ছি। তো দাদার ধন্যবাদ টাকা দেওয়ার জন্য।
কি নাম আপনার?
রাজনীতিতে।
বাড়ি কোন জায়গায়?
নর্থ বান্দা।
বান্দা।